কালকে রাত্রেবেলা আমরা ঘর রাত্রেবেলা তো দরজা টরজা লাগাই ঘুমাইছি, ঘরের মধ্যে ফ্যানও জ্বালানি আছিল আমার। তো আমি তো এই রুমে ঘুমাইছি। তো ঘুমান তখন তারা আইসে, আইয়া দরজা ভাঙছে, দরজা ভাঙ্গিয়া কিতা করছে, তো আমার টর্চ জ্বালাইছে, তো আমার মুখের দিকে তারা টর্চ মারছে, টর্চ মাইরা রইছে, ঘর অন্ধকার আছিল, মাইরা রইছে। তো আমার তখন আমার কিতা করছে, তারা লগে লগে আমার লগে কোনো কথা না হইয়া তখন আমি জিজ্ঞেস খেয়ে তোমরা কই থেকে আইছো, কারা? তখন তারা কিতা করছে, আমার হাত বাঁধছে, মুখ বাঁধছে, পা বান্ধি লাইছে, বান্ধিয়া কইছে তুই চুপ থাক, তুই কোনো কথা কইবে না, যদি তুই কোনো কথা কস বা চিৎকার দেস তাইলে তোর বাবারে আমরা মারি লাইম। হ্যাঁ, তা আমার তো কিচ্ছু করার নেই, আমার আছে আমার বাবা মা সবের আগে। তো আমি কিতা হচ্ছে, তারা কিছু তারা কথায় মানে তারা কথাটা শুন না কোনো কিচ্ছু হয়েছে না। তাই আমার খালি তারা জিজ্ঞাসা শোনা কই শোনা কই, আমি আমরা কাছে কিচ্ছু নাই কিচ্ছু নাই, আমরা খুব গরিব মানুষ, এরকম তারা আমি হইছি। আর বাবারে শুনছি তারা এখানে আইয়া টাকা কই টাকা দেওয়ার লেগে। তে আমি তারপরে তারা যখন আমি মানে যখন আমি কইছি কিচ্ছু নাই, তখন তারা কিতা করছে, এখানে যে আমার শোকেস আছে, গ্লাসটা আছে, ড্রয়ারে আছে, সব কিছু খুলছে, খুলিয়া তারা তছনছ করে মানে যা পাইছে টাকা পয়সা কইন প্লাস সোনা গয়না যাই আসিল সব তারা লইছে। তা লইয়া এরপরে তারা আমারে কইছে যে ইয় কইতা ওই মানে আর কই শোনা আছে ক, আর কই শোনা আছে, নাইলে তোর বাবারে আমরা মারিলাম। আমি একদম সত্যি কথা কই, আর যা আসলো তোমরা নিছো গিয়া, আর আমরার কাছে এখন বর্তমানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই মানে কিচ্ছু নাই। তারপরে তারা কি তারা টর্চ মারা তো আসলো, আমার মুখের দিকে চাইছে, চাইয়া ইয় দেখছে আমার খানের মধ্যে আছে, তো খানেরটিও তারা খুললা নিছে। খুললা নেওয়ার পরে এরপরে তারা আমারে কইছে শুন, তুই কোনো চিৎকার উৎকার কিচ্ছু দিবে না, আমরা ইয় তুই একটা মেয়ে মানুষ এটাও আমরা বুঝি, আর আর তুই ইয় কর, এটা মনে করিস না যে আমরা মানে তোরার কোনো ক্ষতি করার লিগে আইছি, তোরার মানুষের কোনো ক্ষতি করতাম না, তোরা এটা আমরা একটা মজবুরি আছিল, আমরা ঘরে আমরা মা বোন আছে, তো একটা আমার মজবুরি আছিল, মজবুরির কারণে আমরা আইছি, নাইলে এরকম কাজ আমরা করলাম না। তারপরে তারপরে তারা আমরা বান্ধিয়া এরপরে গেছে গিয়া। তো এরপরে আমি আমার হাত তারা তারা গেছে গিয়া, তে হাত তো এইরকম আমার হাতটা বান্ধা আছিল। এরপরে আমি পা খুলছি, পা খুললা এরকমই পাটা খুলছি, খুললা খুব টাইট করে বাঁধছে, কসলা কসলি কইরা গুস্তি কইরা অনেক কষ্টে হাতটা খুলছি, খুললা মুখ খুলি এরপরে আইছি বাবার কাছে, এই ঘর বাবারে হাত পা মুখ খুললা দিছে।
এই কটার সময় হবে ঘটনাটা?
তারা আম তারা যখন গেছে তখন আমি দেখছি তিনটা বাজে, তার মানে আনুমানিক তারা দুইটা উইটা আইছে। আইয়া অত সময় তারা ঘরে তছনছ করছে, তারা ঘরে আইছে আইছে চারজন, চারজন আইছে, বাইরে গলা শুনছি মানুষও আছিল আরো বাইরে, আরো মানুষ আছে বাইরে, কয়জন আছে তো ঘরে চারজন ঢুকছে।
কয়জন আছিল? মানে ঘরে চারজন ঢুকছিল। তারা কি কথা কই- কি ভাষায় কথা কইছে?
তারা প্রথম হিন্দি হিন্দিতে কথা হয়েছে, তাও আধা হিন্দি আধা হ্যাঁ বাংলা।
প- বাংলা।
এরপরে কথা এরকম হইতে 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 তারা তারা তো কথা হওয়ার এরপরে তারা সিলেটিটা আইছে, মানে তারা মানে সেই যে সেই যে হিন্দি বালি এরা না, কিন্তু মুখে একজনের আসিল বাদামি কালারের মাংকি।
বাংলা। মুখে কি কাপড় কি কি লাগানো আছিল? কাপড় লাগানো আছিল, মুখ বাঁধা আছিল?
হুম। মুখ এত বাদামি কালারের একজন মাংকি টুপি আসিল, একজন কালো রঙের ওই যে মাস্ক টাইপের, খালি চোখটি দেখা গেছে আর কিছু না, এরকম পরানো আসিল।
তুমি কাউকে চিনতে পারছো নি?
না, মুখ টুক বান্ধা, ঘর অন্ধকার, টর্চ খালি তারার ওই ওইটা।
তোমরা ঘরে ক- কয়জন আছিল তখন?
ঘরে তখন তো আমি আর আমার বাবার তো কেউ না।
কি নাম তোমার?
আমার নাম অর্পিতা নাথ।